ঈদ মানে হাসি, ঈদ মানে আশা, ঈদ মানে তোমার প্রতি আমার ভালোবাসা, ঈদ মানে দূর আকাশের মিষ্টি চাঁদের হাসি, ঈদ মানে সুখ সাগরে সবাই মিলে ভাসি। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, দেখবি কে কে আয়, নতুন চাঁদের আলো এসে পড়ল সবার গায়ে। নতুন সকাল, নতুন দিন, শুভ হোক ঈদের দিন, নতুন রাত বাঁকা চাঁদ, রঙিন হোক ঈদের রাত। আসছে ঈদ, চলছে গাড়ি, তোমার দাওয়াত আমার বাড়ি, হিমেল হাওয়া গরম দিন, দাওয়াত দিলাম অগ্রিম, আসবে কিন্তু ঈদের দিন। সবাইকে অগ্রিম eid Mobarak. সবার ঈদ অনেক ভালো কাটুক, সুস্থ কাটুক, সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে এই দিনটা সুন্দরভাবে কাটাতে পারি। তো আমার ভিউয়ার্সরা কেমন আছে? আশা করি সবাই অনেক ভালো আছে, আমরা কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু ঈদ চলেই আসছে, কাল আলহামদুলিল্লাহ ঈদ হবে। যেহেতু আজকে সৌদি আরব ঈদ চলছে, তো কালকে আমাদের এদিকেও ঈদ। তো সকলেরকে আর কি অগ্রিম eid Mobarak, ঈদের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। তো সবাইকে আর কি দাওয়াত দিয়ে দিলাম, ছন্দে ছন্দে সবাই চলে আসবেন আমার বাড়িতে, যার রিজিকে যতটুকু আছে সবাই এসে খেয়ে যাবেন। তো আজকে হচ্ছে আমি ইউনিক পদ্ধতিতে আর কি একটু tometo sos বানাইতেছি, যেহেতু ঈদ সামনে, টমেটো সসটা অনেক বেশি আর কি প্রয়োজন হবে। তো যেহেতু অনেক অনেক টমেটো আর কি এখন পাওয়া যায় খুবই সস্তায়, দেখা যায় যে অনেক টমেটো পাওয়া যায়, আর পাকা পাকা টমেটো আমি কিন্তু এক জালে আনছি, ওগুলো দিয়ে আর কি এখন tometo sos আর কি অল্প পরিমাণে বানাবো, বানিয়ে আর কি খেয়ে দেখবো যে আর কি কীরকম টেস্ট আসে, তারপরে হচ্ছে অনেক আর কি বানাবো। তো এখানে হচ্ছে টমেটোটা আমি প্রথম আদা রসুন আর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নিছি, সাথে কিন্তু দুইটা শুকনো মরিচ তো দিছি একটু ঝালের জন্য। তারপর হচ্ছে সিদ্ধ, বেশি সিদ্ধ করিনি, হাফ মানে পুরোপুরি যতক্ষণ না নরম না হয়েছে ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে আমি পিউরিটা আর কি বার করে নিছি। অথবা আপনাদের ব্লেন্ডার থাকলে ব্লেন্ডার দিয়ে আর কি পেস্ট করে নিতে পারেন। আমি আর যেহেতু এটা কি বলে আর কি, এটা দিয়ে আর কি মিহি করে নিছি, আমার বার করতে কিন্তু বেশি সময় লাগেনি। পিউরিটা বার করে নিছি, অনেক সুন্দর আর কি গাঢ় আছে বা ঘন, দেখতে আর কি দেখতেই পারতেছেন। এখানে আমি হচ্ছে এখন এটাকে এখন আর কি সসের রূপ দিব। এখানে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম আর হচ্ছে চিনি। আর আমার রুমে যেহেতু ভিনেগার ছিল না, তো আমি ভিনেগারের বদলে আর কি একটু লেবু রস অ্যাড করে দিলাম।
আর এটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব, তারপরে হচ্ছে চিনি অ্যাড করে দিব আর একটু স্বাদ মতো আর কি লবণ দিব। দেওয়ার পরেই আমার সস কিন্তু পুরোই অনেক সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখেন কি সুন্দর ঘন হয়েছে। আমি ভাবতে পারিনি এত সুন্দর করে যে আমি সসটা আর কি তৈরি করতে পারবো। তা আপনারা কিন্তু চাইলে এইভাবে সস আর কি তৈরি করতে আর কি বাসায় সবাই খেতে পারেন। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর, এখানে কিন্তু আপনি কোনো কেমিক্যাল বা কোনো কিছু ইউজ করা হলো না। আর সসটা মেন বানানোর কারণ হচ্ছে যে আমার মেয়েটা কিন্তু খুবই আর কি সস খেতে পছন্দ করে। তো দেখা যায় যে দোকানেরটা একটু ঝাল টাইপেরই হয়, এ কারণে আর কি আমি বাসায় বানিয়ে দিতেছি আর কি মিষ্টি সস, যেটা সাথে একটু হালকা ঝালও লাগবে। দেখা যায় যে একটু নুডলস রান্না করলে, তারপর হচ্ছে সিঙ্গারা বা অনেক খেতে গেলে দেখা যায় সস লাগে, সস ছাড়া মানে চলেই না আমার। আমারও কিন্তু সস খুবই ভালো লাগে, এই কারণে আর কি সসটা বাসায় বানিয়ে নিলাম সহজ পদ্ধতিতে। আপনারা কিন্তু চাইলে এভাবে আর কি বানিয়ে খেতে পারেন বাসায়, ঈদের আগে আগে বানিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে আমি আজকে বানিয়ে নিলাম, ঈদের পরে দেখা যায় যে অনেক কিছু রান্না করা হবে, ওর মধ্যে খাওয়া হবে। তো এটা কিন্তু আমার প্রায়ই শেষ। এখন আমি আর কি ঠান্ডা করে আর কি ফ্রিজে রেখে দেবো যতদিন আর কি যায়। তো আপনাদের সাথে আর কি recipe টা শেয়ার করলাম, যেহেতু আমি আর কি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করি, তো এটাও ভাবলাম একটু শেয়ার করি। তো এই তো এখানে হচ্ছে কিছু আর কি টুকিটাকি বাজার আর কি করা হয়নি, ওগুলো আর কি করে নিলাম। এখানে হচ্ছে পোলার চাল, তারপরে চিনি, বিরিয়ানির মশলা, সেমাই, আর হচ্ছে কিশমিশ আর কি যা যা টুকিটাকি একটু দরকার ছিল, এর আগে আমি বাজার করছি, হচ্ছে ওগুলো রেখে দিছে আর বার করা হয়নি। তো যেটুকু আর কি এগুলো আজকে আনা হয়েছে, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো সকলকে কিন্তু অগ্রিম eid Mobarak আমি কিন্তু আগেই জানিয়ে দিছি। তো সকলকে কি ঈদের শুভেচ্ছা, সবার eid অনেক ভালো কাটুক, সবাই ফ্যামিলিকে নিয়ে এনজয় করুক, সবাই আর কি ভালো থাকুক। এই দিনটা হচ্ছে বছরে মাত্র দুইবারই আসে। তা আমরা ছোটোবেলায় যে কত আনন্দ করতাম এই ঈদের দিন, এখন যে কম আনন্দ করি এমনটা কিন্তু নয়। eid আসার আগে মানে কি যে ভালো লাগে সেটা আর কি কি বলে প্রকাশ করব, খুবই ভালো লাগে। তো এই তো ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করবেন, আমার চ্যানেলের কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তো আজকে আর ভিডিওটা বড় করতেছি না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।